আসসালামু আলাইকুম বন্ধুরা, এশিয়া মহাদেশের সবথেকে বড় যৌনপল্লী বাংলাদেশে অবস্থিত দৌলতদিয়া যৌনপল্লীর অন্ধকার জগতে আপনাদের স্বাগতম। দৌলতদিয়ার এই যৌনপল্লীর ভিতরে কয়েক হাজার যৌনকর্মী তাদের দেহ বিক্রি করে থাকে। এখানে দেখেন তিনজন যৌনকর্মী দাঁড়িয়ে আছে। এরা মূলত পেটের দায়ে এখানে দেহ ব্যবসা করে থাকে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য। এই দৌলতদিয়া যৌনপল্লীটি অনেক বড় একটা এলাকা জুড়ে গড়ে উঠেছে। এই যৌনপল্লীটি দৌলতদিয়া ফেরিঘাটের খুব কাছেই অবস্থিত। এখানকার যৌনকর্মীদের রেট দুইশো থেকে পাঁচশো টাকা হয়ে থাকে। এখানকার যৌনকর্মীদের প্রতিদিন গড়ে পঁচিশ থেকে তিরিশ জন পুরুষের সাথে যৌন সঙ্গম করতে হয়। কিন্তু সারাদিন এতগুলা পুরুষের সাথে সঙ্গম করেও তারা কোনো টাকা পায় না, তাদের সব টাকাগুলা সর্দারকে দিয়ে দিতে হয়। এই যৌনপল্লীর ভেতরে দেহ ব্যবসার সাথে সাথে মাদক ব্যবসাও চলে খুব রমরমা। এই পল্লীতে রাত নামলেই কিছু কিছু ঘরে জমে ওঠে মদ এবং নাচের আসর। এই পল্লীর ভিতরে অনেক এনজিও কাজ করে থাকে, আর তারা মাঝে মধ্যেই স্থানীয় পুলিশের সাহায্যে এখান থেকে অনেক অপ্রাপ্তবয়স্ক যৌনকর্মীদের উদ্ধার করে রিহ্যাব সেন্টারে পাঠিয়ে দিয়েছে। এই পল্লীর ভিতরে অনেক দোকানপাট রয়েছে, আর এসব দোকানে ওপেনে মদ্যপান চলে।
দৌলতদিয়ার এই যৌনপল্লীটি সরকার অনুমোদিত যৌনপল্লী। এই পল্লীর ভিতরে দিনের বেলা থেকে রাতের বেলায় বেশি মানুষের আনাগোনা দেখা যায়।